যেদিন 8 তারিখে গভর্নমেন্টের শপথ হলো, তার আগে 3 দিন দেশে সরকার ছিল না। পৃথিবীর কোনো দেশে সরকার না থাকা অবস্থায় একটা দেশ এত স্টেবল থাকে না, because this is a great country, people are great. 2 নম্বর বিষয় হলো, যে মানুষটা বলতে পারতেন যে 85-84 বছর বয়সে, এখন 85 বছর, আমি পৃথিবীর যে কোনো দেশে, আমি প্যারিস থেকে জুরিখে চলে যাব, আমি Bangladesh এ এসে আপনাদের সব দায়িত্ব নেব কেন? সেটা না বলে উনি এসে আমাদের দায়িত্ব নিলেন। দায়িত্ব নিয়ে গত এক বছরে আমাদের মোটামুটি একেবারে ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলোকে মোটামুটি ধরে রেখে দেশের ইকোনমিক স্টেবল রেখেছেন। দেশে Bangladesh ব্যাংক কাজ করতেছে ভালো, ব্যাংকিং সেক্টরের শৃঙ্খলা আছে। ল অ্যান্ড অর্ডার কীভাবে ঠিক হবে? ল অ্যান্ড অর্ডার যারা ঠিক করবে তারা কি একদিনের জন্য ওনার সঙ্গে ফ্রেন্ডলি অ্যান্ড সাপোর্টিভ ছিলেন? Answer is no, কেউ সাপোর্টিভ ছিলেন না, কেউ এক্সটেন্ড করেন নাই কোঅপারেশন। এরপর যেই অংশটুকু ক্ষুদ্র অংশ করেছেন, তারপরে আমরা সাধারণ মানুষ হিসাবে মনে করি যে সেটা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য। সবচাইতে দুঃখজনক হলো দুর্নীতি। আমরা বলি, আমরা আমাদের লয়ার হিসাবে আমাদের চেম্বারে ক্লার্কের করাপশন কন্ট্রোল করতে পারি না, আর এমন একটা দেশে যেখানে দুর্নীতি শিল্পের পর্যায়ে চলে গেছে, যেখানে দুর্নীতি P to P, peon to president পর্যন্ত চলে গেছে, সেই দেশে উনি এক বছরে এমন কি মিরাকেল দেখাবেন? তারপরেও আমি মনে করি ডলারের দাম 125 টাকা স্টেবল আছে, এটা ওনাদের কৃতিত্ব। আমরা মনে করি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে, ওনাদের কৃতিত্ব। আমরা মনে করি যে দেশের সবগুলো প্রতিষ্ঠান ফাংশনাল আছে, ফাংশনাল থাকার কথা না। একটা লোকের বিরুদ্ধে 200-র উপরে আন্দোলন হয়েছে, একটা লোক প্রতিনিয়ত একটা 28 লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে যাওয়া ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিদিন লড়াই করতেছে, একটা লোক একটা আনফ্রেন্ডলি এনমিটি তৈরি করা প্রতিবেশীর বিরুদ্ধে প্রতিদিন ষড়যন্ত্র মোকাবেলা করতেছে, একটা লোক আমেরিকার ট্যারিফের আলোচনায় তাকে ব্যস্ত রাখা হইতেছে, একটা লোক জানে না যে 35% ট্যারিফ হলে তার দেশের কি অবস্থা হবে, সে অবস্থায় সে সেটাকে নেগোশিয়েট করে 20%-এ এনেছে। এরপরও আমরা আজকে সমালোচনা করতেছি, কেন করতেছি? সেজন্য করতে পারতেছি যে আমরা সবাই নিরাপদে এখানে বসে অন্তত আলোচনাটা করতে পারতেছি। এটা কি করতে পারতাম? এটা কোনোদিন করতে পারতাম না। কেন পারতাম না? 8 তারিখে উনি যদি বলতেন যে BNP, জামাত, জাতীয় পার্টি আপনারা সবাই আসেন, এনসিপি, তখন তো এনসিপি নাই, এসে এগ্রিমেন্ট করেন, 3 বছর আমাকে কোনো ডিস্টার্ব করবেন না, কাজ করতে দিতে হবে, সবাই সই করতেন সেদিন। কেন করতেন? যে ঠিক আছে আপনি 3 বছর চালান, দুটো কারণে করতেন, না হলে সামরিক শাসন ইনএভিটেবল ছিল, তাতে আপনাদের সবার জন্য এটা ডেট্রিমেন্টাল হতো। আর দ্বিতীয় যেটা হতো সেটা হলো যে আপনারা আর কোনোদিনই ইলেকশনের সুযোগ পেতেন না, কারণ আপনারা তো ধরেই নিছিলেন 29-এর আগে ইলেকশন হবে না। তো উনি সেই কাজটা করে নাই, উনি বঙ্গভবনে যাওয়ার আগে একটা চুক্তিনামা করে নিতে পারতেন সব পলিটিক্যাল পার্টির সঙ্গে। আজকে আমরা ওনাকে অনৈক্য, উনি ঐক্য তৈরি করতে পারেন আমরা বলতে পারি।
যেই পলিটিক্যাল পার্টি নিজেরাই ঐক্য তৈরি করতে পারে না, এটা তো একটা পলিটিক্যাল কাজ, এটা তো একটা ইকোনমিস্টের কাজ না। ইকোনমিস্টের কাজ হলো ইকোনমি ঠিক রাখা, সেইটুকু সে প্রপারলি করেছেন। একটা দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন কোথাও একটা সততার লেশ মাত্র নাই, 10% লোক সৎ আছে কিনা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেই দেশের কন্ট্রোল করা, সেই দেশের এক বছরে চালানো, তারপরে পলিটিক্যাল পার্টি এত ডিমান্ড ফুলফিল করা, এত মুভমেন্ট ফেস করা, টাকা নাই রিজার্ভে, সেটারে ঠিক করা। আমরা আসেন একবারের জন্য আমরা অপটিমিস্টিক হই, আমরা সবাই মিলে বলি যে এই লোকটা যাই কিছু করুক না কেন, 84 বছর বয়সে দায়িত্ব নিয়ে আমাদেরকে যে একটা অনিশ্চিত অবস্থার মধ্যে ফেলে দেয় নাই, দায়িত্ব না নিয়ে, দায়িত্ব নিয়ে যে কাজগুলো করেছেন আমরা অ্যাপ্রিসিয়েট করি। He shall be remembered in the history as a hero. আজকে আমি আপনাদের বলে গেলাম যে একদিন হয়তো সবাই বলবে যে আমরা একটা লোককে মিস করেছিলাম। ব্যক্তিগতভাবে আমার ওনার সঙ্গে কোনো পরিচয় নেই, কিন্তু আমি Bangladesh কে ভালোবাসি, ভালোবাসি বলে আমার যেহেতু আর কোনো যাওয়ার জায়গা নাই, এই জন্য আমি এই কথাগুলো বললাম। এগুলোই গণমানুষের কথা। আমি গত 15 দিন আগে 3.5 লাখ ভোটারের এলাকায় প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলে এসেছি। দুটা জিনিস পলিটিশিয়ানদের জন্য বলি। প্রথম হলো, মার্কা দিলেই যে কলা গাছ দাঁড়া করে দিলে হবে সেই পরিস্থিতি আর নাই। সেকেন্ড হলো, যেহেতু আপনি আয়নাঘর করতে পারবেন না, যেহেতু আপনি র্যাব দিয়ে লোকের উঠে নিতে পারবেন না, যেহেতু আপনি টর্চার করতে পারবেন না, কারণ ভীতি তৈরি না করলে তো সরকার শক্তিশালীভাবে Bangladesh এর পারসেপশন, যেহেতু আপনি ফ্রাইটেনিং অ্যান্ড ইন্টিমিডেটিং কোনো সিচুয়েশন তৈরি করতে পারবেন না, the only way to survive in politics in this country is to do good governance. শুধুমাত্র ভালো গভর্নেন্স হলে এই দেশে সরকার টিকবে, নাইলে কেউ 2 বছরও টিকতে পারবে না। এবার যত পাওয়ারফুল আর যত ব্রুট মেজরিটি নিয়ে যে আসুক, এইটা হলো ডক্টর ইউনূস এবং ইয়াং জেনারেশন অর্জন। জুলাই সনদ হবে কি হবে না জানি না আমরা। জুলাই সনদ হলে সেটা যদি না মানে তার কনসিকুয়েন্সেস কী হবে সেটা আমরা জানি না। শুধু একটা জিনিস জানি যে এই দেশের মানুষ সচেতন হয়েছে, শুধু মার্কা দেখে ইলেকশন জিতা খুব ডিফিকাল্ট হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।